আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Unique Electric and Lighting এর পেজ থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আপনাদেরকে আজকে চেষ্টা করব আপনার ইলেকট্রিক্যাল যত সামগ্রী আছে একটা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক্যাল পণ্য অর্থাৎ অল আইটেম, লাইট থেকে শুরু করে সার্কিট ব্রেকার, সুইচ এবং ডেকোরেশন লাইট, ফ্যান থেকে শুরু করে এভরিথিং সব আইটেম আপনারা Unique Electric and Lighting এ পেয়ে যাবেন। নিত্য নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে দুই হাজার চব্বিশ সালে। ইনশাল্লাহ চেষ্টা করব আজকের ভিডিওতে আপনাদেরকে সব প্রোডাক্ট দেখানোর জন্য। তো দর্শক, বিগত দিনেও Unique Electric and Lighting আস্থা এবং বিশ্বাসের সাথে আপনাদেরকে যে সার্ভিস দিয়ে যাচ্ছে সম্মানিত কাস্টমারদেরকে, সেই ধারাবাহিকতা যেন আমরা বজায় রাখতে পারি সেজন্য আপনারা দোয়া করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো কথা বাড়াচ্ছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে Unique Electric and Lighting সবসময় চেষ্টা করে থাকে তিনটা কমিটমেন্ট একজন কাস্টমারের সাথে ফুল ফিল আপ করার জন্য। তার মধ্যে একটি হচ্ছে যে অথেন্টিক প্রোডাক্ট, অর্থাৎ অরিজিনাল প্রোডাক্টটা আপনাকে আমরা প্রোভাইড করতে পারতেছি কিনা। তো ইনশাল্লাহ আপনারা Unique Electric and Lighting authentic প্রোডাক্টটা পাবেন। পাশাপাশি কমিটমেন্ট, অর্থাৎ আপনার প্রোডাক্টের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয় সেটা আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দিয়ে আমরা কতটুকু আপনাদেরকে সার্ভিস দিতে পারতেছি। আর তিন নাম্বার হচ্ছে যে বিক্রিত মাল ফেরত নয়, অর্থাৎ আপনার একটা বাসার জন্য যখন অনেকগুলো ইলেকট্রিক্যাল সামগ্রী নেওয়া হয় তখন দেখবেন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনার বেঁচে যায় বা এক্সট্রা থেকে যায়। তখন আপনারা চাইলে আমাদের থেকে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে আপনারা টাকাও নিতে পারবেন। এই সুবিধাটা আপনারা Unique Electric and Lighting এ পেয়ে যাবেন। আর আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো কথা বাড়াচ্ছি না, নতুন কিছু সিরিজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের ভিডিও পাশে থাকবেন ইনশাল্লাহ। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাকের ভিতরে অনেকগুলো সুইচ আসছে নতুন। এটা আগেরই ছিল নিমু ব্র্যান্ডের। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা চাইলে ব্ল্যাকের এই সুইচগুলো আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে ইয়েস প্লাস এর, আর একটা হচ্ছে নিমু। নিমুর যদি ব্যাক পার্ট দেখেন, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা সুইচ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট করা আছে এবং তাদের সুইচ হচ্ছে যে ওয়ান ওয়ে করা। আর ইয়েস প্লাস এর ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টু ওয়ে, অর্থাৎ বোথ ওয়ে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা চাইলে প্রত্যেকটা সুইচে আইপিএস জেনারেটর এবং কারেন্টও চালাতে পারবেন, দুই দিকে আপনারা কাজ করতে পারবেন। দুটো প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের এবং প্রিমিয়াম দুটি সুইচ, দেখতে খুবই চমৎকার এবং আশা করি আপনার বাসার সৌন্দর্য অনেক বাড়াবে। আপনারা চাইলে আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে এই সুইচগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সুইচের কিন্তু আপনারা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি রেগুলেটর পাবেন two years, regulator two years আমি আগেই বলে দিচ্ছি। আর সুইচ সকেট এবং সর্বোচ্চ আপনারা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি এটা আসলে ইউরোপিয়ান একটি ডিজাইনের প্রোডাক্ট, অ্যাসেম্বল কিন্তু চায়না থেকে হয়, ইএস প্লাস এর। আপনারা অনেক ভিডিওতে আমার এই প্রোডাক্টটা দেখছেন, এটা কাস্টমারের অনেক চাহিদা থাকে, চাইলে আপনারা পুশ টাইপের ভিতরে এই সুইচটা আপনারা চাইলে নিতে পারেন। আর ব্যাক পার্ট যদি দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সুইচ কিন্তু টু ওয়ে করা আছে। যারা টু ওয়ে নিতে চাচ্ছেন, একটু সুযোগ সুবিধা বেশি চাচ্ছেন, তারা চাইলে নিতে পারেন। আর ওয়ান ওয়ের মধ্যে আপনারা চাইলে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা সুইচ কিন্তু আপনারা ষোলো অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট কপারের কন্ট্যাক্টের নিশ্চয়তা আপনারা Unique Electric and Lighting এ পেয়ে যাবেন। তো দর্শক, এখানে আরো দুটি ব্ল্যাক এর সুইচ আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে লিফটার আর একটা হচ্ছে ফার্স্ট ওয়ান। দুইটা প্রোডাক্টের একটু প্রাইসটা একটু কম হবে, আর পাশাপাশি হচ্ছে যে আপনার ফার্স্ট ওয়ান এগুলো প্রাইসগুলো একটু ভেরিয়েশন সাতশো প্লাস হবে, সাতশো আটশোর ভিতরে এভারেজে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যাদের হোয়াইট পছন্দ, অনেকেই কিন্তু অনেক কাস্টমার আসে যে তার বাসার যে প্রত্যেকটা রুম তারা কিন্তু পেইন্ট করছে হোয়াইট, তাহলে তারা আপনার চাচ্ছে বর্ন অফের ভিতরে গ্লাস টাইপের ভিতরে কোনো সুইচ আছে কিনা, তাদের জন্য দেখতে পাচ্ছেন জিএফসি এবং হচ্ছে যে নিমো দুইটা ব্র্যান্ড আসছে। আপনারা চাইলে এই সুইচগুলো নিতে পারেন। আর জিএফসির ক্ষেত্রে আপনারা টু ওয়ে পেয়ে যাচ্ছেন, আর ওয়ান ওয়ে পাবেন হচ্ছে নিমোর ক্ষেত্রে। যারা নিমোর অনেক কাস্টমার থাকে নিমো পছন্দ করেন তাহলে নিমো নিতে পারেন, না হলে আপনারা জিএফসি নিতে পারেন। জিএফসির কোয়ালিটি খুবই বেস্ট করছে তারা, এবং হান্ড্রেড পার্সেন্ট কপারে কন্ট্যাক্ট করা প্রত্যেকটা সুইচ দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর দর্শক, একটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে যে পনেরো তারিখের পরে যেহেতু আমাদের বাজেটে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু ট্যাক্স প্রায় তিন চার গুণ বাড়ানো হয়েছে, তো সেক্ষেত্রে আশা করি প্রোডাক্টের একটা প্রাইস বাড়তে পারে। আমরা যে প্রাইসগুলো আপনাদেরকে ধারণা দিচ্ছি টেম্পার গ্লাসের ভিতরে সাতশো থেকে আটশো, হয়তো আর এর থেকে কিছু বাড়তে পারে। পাশাপাশি যারা ফুসটা পছন্দ করেন গোল্ডেন এবং হচ্ছে যে আপনার অ্যাশ কালারের ভিতরে কম্বিনেশনে, তারা চাইলে আরডিএন এর এই সুইচটি নিতে পারেন। প্রত্যেকটা সুইচ যখন আপনারা পুশ করবেন দেখতে পাচ্ছেন লাইট জ্বলবে, ইন্ডিকেটর জ্বলবে। পাশাপাশি পিছনে ব্যাক পার্টে কিন্তু মেটাল করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে আরো কিছু যারা অ্যাশ কালার পছন্দ করেন দেখতে পাচ্ছেন টেম্পার গ্লাসের ভিতরে এখানে কিন্তু আরো অনেক টাইপের সুইচ আসছে, ওয়ান প্লাস থেকে শুরু করে ইএস প্লাস সবগুলো আপনারা কিন্তু যারা অ্যাশ কালার বা সিলভার কালার পছন্দ করেন তারা চাইলে টেম্পার গ্লাসের ভিতরে এই সুইচগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটার কিন্তু প্রাইস রেঞ্জ হবে সাতশো থেকে আটশো টাকার মতো, ঠিক আছে। তারপর হচ্ছে যে যারা অ্যালুমিনিয়াম বডির মধ্যে যারা একটু অন্য টাইপের চাচ্ছেন, একটু গোল্ডেন কালার, তারা চাইলে নিমোর এই ব্র্যান্ডটি আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল একটি সুইচ। পাশাপাশি ব্রাউন কালার যাদের পছন্দ, অনেকের কিন্তু হোয়াইটও পছন্দ হচ্ছে না, গোল্ডেন পছন্দ হচ্ছে না, ব্ল্যাক পছন্দ, যাদের ব্রাউন কালার পছন্দ তারা চাইলে সানপ্লাসের এই ব্র্যান্ডটি নিতে পারেন। খুবই চমৎকার একটি সুইচ। প্রত্যেকটা সুইচের সাথে কিন্তু সিম্বল দেওয়া, অর্থাৎ প্রতীক দেওয়া, এগুলো কিন্তু লাইট জ্বলবে না, কিন্তু প্রতীক দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর এবং মার্জিত দেখা যায়। আর পিছনে যদি ব্যাক পার্টটা দেখেন দেখতে পাচ্ছেন মেটাল করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপারে কন্ট্যাক্ট করা এবং বথ ওয়ে পেয়ে যাচ্ছেন আপনারা, অর্থাৎ টু ওয়ে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যারা এমন কিছু সুইচ আছেন যেগুলো কালার যাবে না, তারা চাইলে আমাদের থেকে ইএস প্লাস এবং লিফটারে আরো এসএস এর অনেকগুলো ব্র্যান্ড আছে, আপনারা চাইলে এসএস এর মধ্যে এই সুইচগুলো নিতে পারেন। এগুলো প্রাইস রেঞ্জ পড়বে চারশো থেকে পাঁচশো এভারেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরো দুই হাজার চব্বিশ সালের আমার এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আপনারা যারা একটু ম্যাট সিরিজ চাচ্ছেন, ম্যাট সিরিজের মধ্যে আপনারা চাইলে এসএনবির এই দুইটা সিরিজ দেখতে পারেন, ব্ল্যাক এবং হচ্ছে সিলভার কালার ভিতরে বা অ্যাশ কালার ভিতরে আপনারা চাইলে এই সুইচগুলো নিতে পারেন। চারশো থেকে পাঁচশো টাকা এভারেজে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আরটি আপনার হচ্ছে যে মেটালের ভিতরে কারু কাজ করা আলমো ব্র্যান্ডের নাটি সিরিজ, চাইলে আপনারা এই সুইচটাও নিতে পারেন। এটা খুবই চমৎকার একটি সুইচ, যারা পছন্দ করবেন তারা চাইলে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটিও নিতে পারেন। এই প্রোডাক্টের নর্মালি প্রাইস রেঞ্জ পড়বে আটশো থেকে নয়শো। আর যারা একটু মিডিয়াম নফের মধ্যে চাচ্ছেন তারা চাইলে বিআরএস এর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা কালার হবে, একটা হচ্ছে গোল্ডেন, সিলভার কালার আর হচ্ছে হোয়াইট। তিনটা সিরিজের প্রাইস একই রকম হবে, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো অ্যাভারেজে আপনারা পেয়ে যাবেন। রেগুলেটর সিক্স পিন গুলো আর একটু প্রাইসটা একটু বাড়বে। প্রত্যেকটা কোম্পানির আমি আগেই বলে দিচ্ছি, ফুল ভিডিওটা আপনারা দেখবেন, কারণ হচ্ছে যে আমাদের যত সুইচ আছে হেভি সার্কিটে যেগুলো regulator six pin A C socket D P switch, এই সুইচগুলোর প্রাইসটা সুইচ থেকে অনেক গুণ বেশি হয়, দুইশো তিনশো টাকা বাড়তি হয়ে থাকে প্রত্যেকটা সুইচের ক্ষেত্রে। পাশাপাশি সানপ্লাসের খুবই চমৎকার দুটি সিরিজ আসছে, ক্রাউন সিরিজ হোয়াইট এবং হচ্ছে যে আপনার ডিপ সিলভারের ভিতরে। চাইলে আপনারা এই দুইটা সুইচও নিতে পারেন, খুবই চমৎকার একটি সুইচ, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশোর ভিতরে অ্যাভারেজে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন গোল্ডেন এবং কফি কালারের ভিতরে, তারা চাইলে আপনারা ইএস এর এই সুইচগুলো নিতে পারেন। তিনশো চারশোর ভিতরে আপনারা কিন্তু এই সুইচগুলো পেয়ে যাবেন। ফোর গ্যাং আপনাদের জন্য দুশো পঞ্চাশ টাকার মতো এইভাবে করে আপনারা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন। রেগুলেটর সিক্স গুলো প্রাইসগুলো অনেক বেশি হবে, দেড়শো দুশো টাকা বাড়তি হবে। পাশাপাশি দর্শক যারা ঠিকাদার কোম্পানি আছেন তাদের জন্য, যারা লিগ্রেন্ড তাদের রিকোয়ারমেন্টে থাকে, তারপরে এনার্জি প্যাক থাকে, তারা চাইলে আমাদের থেকে এনার্জি প্যাক এবং লিগ্রেন্ডের এই সুইচগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের সরকারি যে কোনো কাজের ক্ষেত্রে এই সুইচগুলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এনার্জি প্যাক এবং লিগ্রেন্ডের এই সুইচগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আর যারা একটু হোয়াইট পছন্দ করেন ছোট নফের ভিতরে, তারা চাইলে হোয়াইটের ভিতরে ফ্ল্যাট টাইপের এই সুইচগুলো নিতে পারেন। প্রত্যেকটা সুইচের সাথে কিন্তু আপনার ইন্ডিকেটর দেওয়া আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি আছে বড় নফের ভিতরে সুইচ, আপনারা চাইলে বড় নফের এই সুইচগুলো নিতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক কথা বাড়াচ্ছি না, সামনে আপনাদেরকে আরো কিছু ভিডিও দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে যে আমাদের সব লোকেশন, আপনারা চাইলে এখানে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবকিছুর আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, আর আমাদের অ্যাড্রেসটাও পেয়ে যাবেন। আপনারা লিফলেটটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনারা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে তারপরে নিয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি ইলেকট্রিক মার্কেট বা মা বলা হয় নবাবপুরকে। আর নবাবপুর থেকে পুরো বাংলাদেশের প্রোডাক্ট ছড়িয়ে ছিটিয়ে যায়। আপনারা বাইরে থেকে কেন কিনবেন, নবাবপুরে এসে আপনারা একটি বাসার জন্য দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, দশটা আইটেম দেখে একটা প্রোডাক্ট নেবেন, সেটা আমাদের এখানে পেয়ে যাবেন। তো সেজন্য আমি প্রত্যেকটা সম্মানিত কাস্টমারদেরকে বলবো, আপনারা যারা আসতে পারেন ঢাকা বা বাংলাদেশের ভিতরে আছেন, তারা চাইলে সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো দেখে ক্রয় করুন। আর পাশাপাশি যারা প্রবাসে আছেন তারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের এখানে সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন, এটা একটা সুবিধা। আর যদি আপনাদের কোনো লোক থাকে অবশ্যই আপনারা শপে পাঠাবেন, কারণ কি অনলাইনে অনেকে মনে করে অনেক প্রবলেম হয়ে থাকে, প্রোডাক্ট একটা চাইছে আরেকটা দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমি প্রথম থেকে বলে রাখছি যে লোক থাকলে সবচেয়ে ভালো আমাদের সব ভিজিট করবেন। সব ভিজিট করে অবশ্যই আপনার যে বিশ্বাসের যে জায়গাটা সেটা ইনশাল্লাহ অবশ্যই বেড়ে যাবে। যখন একটি ভালো মানের প্রোডাক্ট পাবেন, ভালো একটি প্রাইসে, যে আশ্বাস যেমন বিশ্বাস নিয়ে আপনি নবাবপুরে আসবেন সেটা অবশ্যই আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক কথা বাড়াচ্ছি না।